নমস্কার, প্রত্যেক দিনের মতন আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটা কিন্তু পুরো অন্য টাইপের। আজকে কিন্তু একটি দিয়াশিনী, গ্রামের লোক যাদেরকে বলে দিয়াশিনী, জানেন তো তাদের সয়াল হয়, ভর আসে, আর ভরের মুখে অনেক সময় কিন্তু সত্য কথা বলে থাকে বা মিথ্যেও বলে থাকে। আজকে যে দিয়াশিনীর কাছে এসেছি সেই দিয়াশিনী নাকি প্রত্যেক কথায় কথায় সত্যি কথা বলে থাকেন। তো এই দিয়াশিনী বাড়ি এইখানে, আর ঠিকানাটা আমি প্রথমেই বলে রাখছি, এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট শিবনিবাস, কৃষ্ণনগর থেকে আসলে শিবনিবাস আসতে হবে, শিবনিবাস ফেরিঘাট রাস্তা, বাসস্ট্যান্ড নেমে ফেরিঘাট, এখানেই এই দিয়াশিনীর। আর এই দিয়াশিনীর নামটা আমি বলে দিচ্ছি, দিয়াশিনীর নাম সত্যবালা। শিবনিবাসে নেমে আপনি বাসস্ট্যান্ড থেকে ফেরিঘাটে আসতেই জিজ্ঞাসা করবেন দিয়াশিনীর বাড়ি কোথায়, সত্যবালা, যে কেউ দেখিয়ে দেবে। যে কোনো প্রকারে আপনি ট্রেন থেকে নেমেও আসতে পারেন, শিয়ালদা থেকে আসলে পারে মাঝদিয়া স্টেশন নামতে হবে, পঁচিশ টাকা ভাড়া নেবে। মাঝদিয়া নেমে টোটো করে আসতে হবে শিবনিবাস ফেরিঘাট, চলে আসবেন। এই যে দিয়াশিনী বাড়ি যাব, দুটো বাড়ির পরেই দিয়াশিনী বাড়ি, আসুন গিয়েই গল্প শুনবো, কি কি ঘটনা আছে সব কিছু আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।
ছেলে মেয়েটার কি মার মারছে, আর আমি এখন বৌমা আমাকে ভাত দিচ্ছে, তা আমি বলছি একটুখানি দেরি হবে ভাত, এটা কলকাতায়, কলকাতায় দিয়ে এটা কলকাতায় কেষ্টপুর ঘোষপাড়া দিয়ে তারপর বলছে, বলছে অত মারছি কেন?
আসুন। কোথায় এটা, কোথায় হয়েছিল? কোথায়? কলকাতায়। হ্যাঁ হ্যাঁ,
আমি আর বলছি অত মারছি কেন? বলছে মা শুনো না, ছেলেপিলে হয় না, তাই তো মারছে, খুব মারামারি করে আর ঢাকা দিয়ে ফেল দেয়
আচ্ছা। ও, ওরা স্বামী স্ত্রী মারা মারামারি করছিল, তাই তো?
করছে, বাড়ির নৌকো দেখতে পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি ওইখানে কলকাতায় কি কারণে গেছিলেন?
দিয়ে মায়ের আমার ছেলে আছে, হ্যাঁ, দিয়ে আমার ছেলে বলছে ওখানে জন্তুর বসে আছে দেখতে পাচ্ছ না?
ও আচ্ছা, ছেলের কাছে গেছিলেন। আচ্ছা আচ্ছা,
আমার ছেলে সেইরকম, হ্যাঁ, আমার ছেলে হুম মনের কেন খুব ইয়ে মতন, খুব মানে ভালো, ও আদরাম করে।
ওদেরকে বলেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে বলছে তোকে জন্তুর বসে আছে দেখতে পাচ্ছ না? জন্তুর কেটা? বলছে আমার মা, দেখো প্রচারক ভালো করে, বুঝতে পারছো না?
আচ্ছা, তাই আপনার ছেলে বলেছে।
হুম, বলছে প্রচারক ভালো করে, দেখতে পাচ্ছ না?
আচ্ছা,
হ্যাঁ, বলছে তোমার মা তো প্রায় আসে, তো বলো না তো।
হ্যাঁ,
বলছে বলেন তোমরা যত নানা দিয়ে এলে এসে পা জড়িয়ে ধরল আমার।
আপনার। আচ্ছা,
তা আমি বলছি কে হলো বলবো যা শুনো না মা গো, আমার ওই মেয়ে তিরিশ তিরিশের কাছে গেল, মেয়ে ছেলে হয়ে গেল। তার ছেলে ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তার বলছে যে সন্তানের ছেলে নেই, সন্তানের ছেলে নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ছেলে নেই, তাহলে আমি তো এখানে কিছু আনিনি, আমার ওই বাসায় যেতে হবে, বাসায় যাবে, আজ কবে যাবো? মঙ্গলবার। দিয়ে ছয় সাতজন হয়ে গেছে, চলে এসে চলে আসলে এবার আমি আবার চালিয়ে ডালিয়ে দিলাম, দিয়ে বললাম তোমরা রান্না করো, হ্যাঁ অত দূর থেকে এসে রাত্রে এসে থাকে, ওই ভাঙা ঘরের মধ্যে রাখে, কী করবো দিয়ে বলে।
আপনারা এখানে চলে এসছে? আচ্ছা, অত দূর থেকে এসছে। হুম,
আর তারপর বললাম আর আসা লাগবে না, চান টান করিয়ে দিলাম, একটা কাপড় মাখলে ওরা এখান থেকে সব নিয়ে নিলে, নিয়ে চান টান করিয়ে দিলাম, একটা বোতলের ওষুধ দিয়ে দিলাম। আর মার হাতের ওষুধ বেশি দেবে না, ওরা পাতা দেবে।
আচ্ছা,
সর্বসুন্দরীর নাম চিনেছ?
হ্যাঁ শুনেছি।
হুম, ওই মাদের ওষুধ সর্বসুন্দরী।
আচ্ছা আচ্ছা,
আর ওই হাত সলাই বারোশো, যাতে সলিয়ে যায় টেটিয়ে যায় মাজাই থেকে, ওই বারোশোলে মালা গেঁথে দিলে কাজ হয়ে যাবে।
এটা কি গাছ, গাছের থেকে তৈরি? ওই যে যেটা আগের যেটা বললেন মা চেনে, ওইটা, ওটাও গাছের?
গাছে থেকে কোনটা বারোশো, বারোশো গাছ।
ওই যে একটা কি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর আগে একটা বললেন যে মা জানে ওই ওই ওষুধটা।
তারপরে ওটা ওটা হলে সর্বসুন্দর গাছ,
হ্যাঁ, সর্বসুন্দরী, ওটাও গাছ তো? ওই গাছগুলো একটু চেনাবেন আমাকে?
এইখানে তো নেই, এখন আমি আনতে যাব গাছ।
ওটা ওটা কোথায় পাওয়া যায় গাছগুলো?
ও বনবিবিতলায়, ও ইয়েতে চাপড়ায়, হ্যাঁ বনবিবিতলায় আছে।
আচ্ছা, বনবিবিতলা। আচ্ছা আচ্ছা, তারপর ওই ঘটনাটা কি হলো, তারপরে কি হলো বলেন?
দিয়ে তারপরে ওরা আসলো, এই সমস্যা আর আসা লাগবে না, আর আসা লাগবে না।
আচ্ছা,
তা সব এই ওষুধে হবে না, বলতে নেই। মার ঘরে সিঁধে দিয়ে যাও চালি, ভিক্ষে দিতে হয়, দিয়ে তারপর তো ভিক্ষে তোলো কলে নকে বলো ধুলিমুটির শাড়ি কোথায়?
হ্যাঁ,
তা ধুলিমুটির শাড়ি তুমি কোলে করছো না হলে ধুলিমুটির শাড়ি কোথায় পেলে, কোথায় পেলে?
একদম
সেটা তো গোবর মাখবি, ধুলে মাখবি, মেখে মার কলে উঠবে। মা যত পাটের শাড়ি পরে, হ্যাঁ মা সে ধুলে সদ্যই কোলে নিল।
একদম একদম
তারা তো বলছেন আমার জামাই ধুলে নিয়ে গেল, তাহলে তো আরো কোলে নিল জোরে দিয়ে তখন এখান থেকে ওষুধ পালা দিয়ে দিলাম। একটা ছেলে একটা মেয়ে,
তাই একটা ছেলে একটা মেয়ে।
হুম একটা মেয়ে, হুম প্রসাদ হ্যাঁ প্রসাদ খেয়ে গেল, দৌড় দেওয়া হয়ে গেছে।
তারপরে ওই ছেলে মেয়ে নিয়ে এসেছিল আপনার কাছে? এসেছিল? ও, তার মানে এখানে আপনার দুয়ার ধরা হয়ে গেছে এখন তারা, তাই তো?
ও বাবা এখন খুব ভালোবাসে। হ্যাঁ, আবার ওই গেল আর একটা বাগদায় থেকে গেল, বাগদায় সে মানে বিয়ে ছাড়া চাকরি করে।
বাগদাদ থেকে।
হুম, বিয়ে ছাড়া চাকরি করে, তার স্বামী আবার বিয়ে করবে,
স্বামী আবার বিয়ে করবে, মানে ওটার সন্তান হয়নি।
বিয়ে করবে, সন্তান হচ্ছে না, আর তোমার চাকরি হচ্ছে, চাকরি হয়েছে, তিনতলা বাড়ি, তার সম্পত্তি আছে, খাবে কিছু।
আচ্ছা আচ্ছা,
একটা যদি মেয়েও হয় তাও বলবো আমার মেয়ে তো দেখবে, তাই তো।
সে তো বটেই।
নিয়ে বললে এরম করে ওরা খোঁজে খোঁজে তখন এসে এখানে বাগদায়, বাগদা বনগাঁ বাগদা।
এটা কোথা থেকে এসেছিল? বাগদা, বনগাঁ বাগদা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? তা হচ্ছে আমাদের বাড়ি বাগদা। তো তোমরা এখানে এলে এখানে এখানে কেটে বললি? তা সে খবর শুনেছে, দিয়ে এসে কি কান্না কাঁদছে। তা কাঁদলে হবে না, ওই মাদের কাছে কাঁদবে, কাদার পুতুল, ও কাদা দিন একা আছে, ওদের কাছে যা, আমি তো মানুষ, আমি মানুষের মতো কথা বলে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কাদার পুতুলের কাছে কান্দ, কি দেবা না দেবা বলো। হুম, সেগুলো তো বলবা। এই বলে তখন আবার মার কাছে ই করলো, দিয়ে বলছে দুটো সিঁড়ি দে, চাল দে, আলু চাল নিয়ে এসে দে, ও ভোগ খাই দে।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে বলে তখন ওদেরকে আবার যা যা না গিয়ে এখন সব এনেছে, ফল টল সব নিয়ে এসে, নিয়ে এসে দে, দিয়ে তারপর আমি বলছি চান করাবো না, চান করবে?
বেশ।
তারপর যা তো হয় দিদিমা তোর পাইকারি বলছে, দিদিমা তোর পাইকারি বলছে, বলছে নেন তাদের। দিয়ে বলে স্নান ধ্যান করিয়ে দিলাম, যেমন চার আসা নাই দিলাম, যা
আচ্ছা, তোমার তাড়াতাড়ি আছে, বন্ধ করে দিই?
কটা বাজবে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি একটু দেরি হবে, একটু দেরি হবে, আমি গা বাঁধতে দেবো তো দেরি।
না না বলো। গা তো বাঁধাই আছে, তুমি তো তাবিজ দাও।
তা বাদা তাবিজ যে দিচ্ছে, তোমার গা ভয় নাই যে না নেবো বর নিয়ে ফেলিস। ও সহ্য যারা একটু বস, এই কথাটা বলিনি।
হ্যাঁ বলো তুমি।
এলে তো মায়ের ঘর থেকে কেউ যেতে চায় না, আর তুই হুটপাটা করছে।
আমি হুটো বাটা করতেছি না, ও মুখে হাত দিতে বলছে, মুখে হাত দিও না।
হুম, নাচ জামাই তো, নাচ জামাই
ঠিক আছে, আমরা আবার পরবর্তীতে আসছি এই ভিডিওতে।
না দিয়ে দিয়ে শোনো
কিছু ভক্ত এখানে বসে আছে। আচ্ছা বলুন বলুন।
না, দিয়ে তখন ওরকম বলে ওরা ওষুধপালা নিয়ে গেল, নিয়ে গিয়ে বসে আমার স্বামী বিয়ে করবে আর তিন মাস টাইম আছে।
আচ্ছা আচ্ছা,
তাই তিন মাস চার ধন্য চার মাসই আছে, চার মাস টাইম আছে। মেয়ে দেখা শেষ হয়ে গেছে, তা মেয়ের বাবাও হয়ে গেছে আর মা গেছে। তো হচ্ছে দু লক্ষ টাকা ভেঙে মেয়ের বিয়ে দিলাম, চাকরিওয়ালা ছেলে, তা আজকে ছেলে বিয়ে করছে, তো ওই মেয়েকে কেরম দেবো দুইশো তিনের ওপরে। তাই সে একটা কাটার ফোকরা, দুইশো তিনের ঝগড়া, তাই হবে তো।
হুম হুম।
তা আমরা চাই ঠিক আছে, সন্ধান করো, তারপর দেখছে। হ্যাঁ, তো করে ডাক্তার দেখাইলে তো বললো গোড়া স্টিক তো হবেই, দশ বারোটা তো হবেই।
আচ্ছা,
কি বললি ডাক্তার? বললি সন্তান নেই।
সন্তান নেই।
বলছে ডাক্তারদের কথা কেন সত্যি হয়, কেউ মিথ্যে হয়, সত্যি সবাই বলে না। আচ্ছা ঠিক আছে, মার যদি মহিমা থাকে তাহলে ঠিক তোমার সন্তান হবে। তুমি তুমি যা দেবা, একবারে ধুলো ছাড়া গোবর ছাড়া যা দেবা তাই খাবো। বলি কি কোনো কোনো করছে ঠাকুর ঘরে। হুম, এ তেমন না, সেই মহিলা, হ্যাঁ, তার স্বামী আসেনি, তার বাবা এসে, তার মা এসে, আর একটা ভাই বউ এসে।
ওই মহিলাটা না উনার স্বামী? মহিলাটা। আচ্ছা আচ্ছা, বেশ, আচ্ছা
দিয়ে তারপরে এলি তখন কি করলাম, ওষুধপালা দিয়ে দিলাম, স্নান করিয়ে দিলাম। দিয়ে আবার আমার নাকি একটা কাপড় এনেছে। আমি সেই আমার নাকি কাপড় এনেছে কেন এখন?
আচ্ছা
এখন নাই, আমার কাপড় আমার দেরি আছে, কারণ গাড়ি লোড করবি, করে নিয়ে আসবি। হুম, এই বলে এখন বলছে দিন মা তাহলে আমার দাও, যাতে হয় তাই করবা, যাতে হয় তাই করবা। হ্যাঁ, আমি তো মেলা ওষুধ দেবো না, মনে মনে শেকড় দেবো না, আমি একটা কোনো ওষুধ দেবো, সেই ওষুধটা যদি ভক্তি করে খাও তাইতেই তোমার ফল এসে পড়বে। হুম, দিয়ে বলে দিলাম। তারপর স্নান ধান করে ওষুধ নিয়ে চলে গেল, বাগদায় নিয়ে চলে গেল।
আচ্ছা। হুম
বাগদায় যখন নিয়ে চলে গেল, আর আসতে না, ওরা ফোন করে, ওরা ফোন করে আমার কাছে। আর আমাদের বাড়ির পাশে সব বলে, ও কাকি তোমার কাছে ফোন করে, ধরো না কেন?
হুম, আচ্ছা আচ্ছা।
আমি বললাম, আমার কি ভালোবাসা আছে না কেন? তাই মানে হ্যালো গো, গেল গো, হ্যালো গো, গেল গো করবো, আর বউগুলো কি হাসি।
<laughs> হ্যাঁ, আচ্ছা
হুম, পেটে বাচ্চা এসে এখন বমি, এক অনবরত বমি, সে বমি আর ছাড়ছে না।
আচ্ছা আচ্ছা।
দিয়ে তারপরে এখানে এসে তিন মাসে, তিন মাসে বাচ্চা এসে বুঝতে পারছে না। হ্যাঁ, মানে এইটা বলিনি আর বলছে না। দিয়ে তিন মাসে বাচ্চা এসে, তিন মাসে যখন বাচ্চা এসে পড়েছে, তখন বমি কেউ বমি হয়, কেউ বমি হয় না।
হুম হুম।
হ্যাঁ, দিয়ে তখন কি করলাম, ওরা ফেলতে যাবে, ওয়াশ করতে যাবে, এইখানে গেছে। বলছে দিদা, তার ভাই এসে, দিদা আমার দিদিকে নিয়ে চলে যাচ্ছে। কোথায়? ওই ওয়াশ করতে।
আচ্ছা
কেন? বলছে ও কি দিয়ে আসেনি, কি ওষুধ দিয়েছে, মনে হয় গাছ হয়েছে।
আচ্ছা আচ্ছা, বমি করছে।
আমি চলো থানায়, আমি চলো থানায়।
আচ্ছা,
আমি যদি বেলের কাঁটা দিই, বইচের কাঁটা হয়, বেলের কাঁটা, কুলের কাঁটা, অনেক কিছু কাঁটা আমি খেয়ে গেছে, তাহলে ডাল বেরোবে।
হুম,
তাহলে আগে ডায়েরি দেওয়াই ভালো, দিয়াসিনের নামে, দিয়াসিনের নামে যেমনি ডায়েরি দেবে আর মাথায় দড়িয়ে দেবে, দিয়ে আবার পুলিশ তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তাহলে চলো ডায়েরিটা দিয়ে আসাই ভালো, যত বেলের কাটা হয়, বইচের কাটা হয়,
আচ্ছা
আমার খাওয়া দাওয়ার জন্য ওয়াশ না করা হয়। আমি তখন হাতে কি দেখলাম সন্তান এসে, আর ওয়াশ যেন না করা হয় বলে দিলাম।
আচ্ছা,
আমি গাছই খেয়ে গেছি, তার মোটা গাছই খেয়ে গেছে, ওয়াশ করানো জন্য। ওখানে ছবির কাজ চলে যাবে, আজ ক টাকা নেবে? আমি বলছি চাকরি করো, আর আমি তো চাকরি করছি না, আমি শুধু দেখছি।
হুম হুম,
এখন ক টাকা নেবে আমি তো বলতে পারলাম না। ওখানে ছবির কাজ যাও, ধরা পড়ে যাবে, যাও গাছ মাছ সব ধরা পড়ে যাবে, বমি হচ্ছে তো যাও। দিয়ে তেমন ওয়াশ করে দেখে দুটো ছেলে, জমকা জমকা এখন সে ছেলে সত্যি কোথায় ছেলে, ভগবান উনি এরা দিয়েছে, ভগবান দিয়ে এখন বাবুর বলেছে আপনারা ফেলবেন, প্রচুর বাইরে জোরহাত করছি, ওই সন্তানের নাকি মারামারি হচ্ছে।
মানে যমজ ছেলে হয়েছে।
এখন তো সন্তানের নাকি মারামারি এই বলে ফেলেনি, কারণ ডাক্তার আবার ডাক্তারের মতন দেখিয়েছে, দেখি পাঁচ সাল মাস হল হয়ে গেছে, এখন আমার খোঁজ দিচ্ছে, বকবো বলে আর আসেনি।
একদম একদম। হুম হুম হুম,
তারপর যেদিন প্রসাদ খাইতে আসবি ফোন ভালো করছে, আমি ধরিনি। সন্তান নিয়ে প্রসাদ খাইতে এলো, আর ছেলের বাবা ওখানে বসলো, আমাদের বাড়িওয়ালা বেঁচে ছিল, ওনার কোলে একটা ছেলে দিলে, আমার কোলে একটা দিলে।
আচ্ছা,
যেমন সেগুন কোন ছিল কে জানি ওগুন কোন ছিল। আমি বলছি ছেলের বাবা কোনটা? তোকে বসে আছে কেন?
হুম,
আমার তো ও দাদু ভাই, এই ও তারিখে আমাদের নেমন্তন্ন করতে আসলে, ও ছোট ছেলে যাবে কোল বড়তে, বড় ছেলে যাবে পাঁজরে, দিয়াসনে যাবে সামনে। বাবা তাহলে বড়তে তো যাবে অনেকগুলো। হ্যাঁ, এখন ছেলেরা কেন্দ্রে ফেলতে গেল, বলছে দিদিমা আমি দিদিমাই বলছি, আমি মা বলছি না, দিদিমাই বলছি, একটা সন্তানের নাকি আমার দশ বিশ বিঘে সম্পত্তি আছে, আমার পাঁচতলা তিনতলা বাড়ি, তাহলে এইগুলো আমরা মরে গেলে এগুলো খাবে কিছু? তাইতে দিদিমা আমার মেয়েটি সব দেখা শেষ, চার মাস পর বিয়ে হতো। আমি চাই বেটা এবারে ভালো হবে তো, এই বেশ কোল বড়তে যাবে, পাশে বড়তে যাবে। তো হচ্ছে একটা সন্তান না হইলে দিদিমা তুমি যে ঠাকুর পেয়েছো, ভগবান তোমার উদয় হয়েছে, চাকরি ডবল হয়েছে, তাইলে তুমি আজ সন্তানাদি না থাকলে তুমি কোনোদিন সন্তানের মা হইতে না। তাইলে আমার দুটো হয়েছে বলে আমি এখন সন্তানের মা, সন্তানের বাবা। হুম, তাইলে দিদিমা এটা বুঝে যাবে, আমি তাইতে বিয়ে করতেছি। হুম, এখন ছেলে এখন নাই হয়ে গেছে কিনা আসে দেখ, এই যে আমার দুজনেই আজ বলবে আমার ঠাকুর, বলে ও দেবে পায়ে হাত, ও দেবো পায়ে হাত, দুশো টাকা দুজনে পায়ে ধরবে।
বেশ, আচ্ছা আচ্ছা
আমি পায়ে ধরছি কেন, টাকা টাকা তো হাতে দেয়।
আচ্ছা, একদম তোমার ঠাকুর না।
তো না না আমার ঠাকুর না, ও বলবে ছোটটা বলবে আমার ঠাকুর, বড়টা বলবে আমার ঠাকুর। প্রচুর দিয়ে
আচ্ছা, আমি বেশি প্রশ্ন করব না, আর বেশিক্ষণ থাকবো না এখানে।
হুম,
তো একটা কথাই জানতে চাইবো, মাতাজির কাছে জানতে চাইবো যে আপনি কি মায়ের কখনো দর্শন পেয়েছেন, একটু বলবেন তো?
দর্শন না পেলে মাদের ধরে থাকে।
হ্যাঁ, সে তো অবশ্যই। তো মাকে যে এত আপনি এত মানে মানে সুন্দর করে সাজিয়ে মাকে ফুল দিয়ে পুজো করে, সত্যিকারের কথা।
এই তো মাকে আবার
আচ্ছা, মা কি আপনার হাত থেকে কখনো খেয়েছে? এমন কি কোনো কখনো আপনি ভাবনা এসছে যে মা আমার হাত থেকে খেলো বা আমি মাকে আজকে দর্শন করলাম, কখনো?
হ্যাঁ দর্শন তো করি, দর্শন না করলে মারা আমাকে বেঁচে রেখেছে। আর মা মনসা এই এইদের কাছে শুনে দেখবা,
আচ্ছা, মা কেমন করে দর্শন দিয়েছিল আপনাকে? একটু মা মনসা দর্শন দিয়েছিল না মা কালী মাতা দর্শন দিয়েছিল?
আগে ওই মা উঠেছিল, মা তারাকালী, তারাকালী আর মনসা, ওরা এক আসছে মানে ওরা দূর ধরে উঠছিল।
কোন মা? তারা কালী। আচ্ছা আচ্ছা, তারা মা, এই দুজনে আগে উঠেছিল।
আর তখন কোত্তা এসে বাধা দিল।
আচ্ছা আচ্ছা
হুম, এক আসছে মানে ওনারা ঘরে উঠছিল।
আচ্ছা, এখান দিয়ে আপনার এই ঘরে উঠেছিল।
হুম,
তো জানতে চাই আপনি, আপনি মাতাজি, এই মাতাজি মানে এই যে আপনার মাথায় যে জট, এটা এটার বয়স কত হবে, কতদিন থেকে আপনি মাতাজি আছেন তাও মোটামুটি একটু বলবেন।
আমি অত বলতে পারছি না, ও বেরিয়ে যাচ্ছে, ও ও বেরিয়ে যাচ্ছে,
বেড়েই যাচ্ছে এই জট এখনো তো আপনার বয়স আগে জটটা বেড়েই যায়।
ও বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই মানে কতদিন থেকে জটটা আপনার মাথায় এটা আছে?
জ্বরটা আমার সাত বছর বিয়ে হলো,
সাত বছর, সাত বছর বয়সে?
তিন বছরের ছেলে, এই তেইশ বছরের ছেলে, সাত বছরের মেয়ে।
আচ্ছা, আপনার বয়স তখন আপনি মহিলা ছিলেন তখন আপনার বয়স সাত বছর ছিল, আর যেটা আমার মাতাজি আর কি যে আপনার স্বামী ছিলেন তার বছর তেইশ তেইশ বছর বয়স ছিল, এই এরকম বিয়ে হয়েছিল আপনাদের?
তাই হ্যাঁ,
তখন কেস হয়ে যায়নি যে এত বাচ্চা বয়সে বিয়ে হয়েছিল?
এখন তো হয়তো।
তখন ওরকম হতো না, তখন কোনো কেস কামারি ছিল না, তখন যে যার।
হ্যাঁ, আর আমার বাবা আমার বাবা গরিব ছিল, আমার শ্বশুর বিরাট ধনী লোক,
আপনার বাবা গরিব ছিল। আপনার বাড়ি কোথায় ছিল এর আগে?
করে গেছে ডাংনা করে ডাংনা করে।
কড়ুইগাছি, ডাংনা কড়ুইগাছি ছিল, ওইখান থেকে আপনি শিবনিবাসে এসেছেন, তাই তো? আচ্ছা, অনেক ধন্যবাদ এই মাতাজিকে, অনেক আজকে অনেক প্রশ্ন করে ফেলেছি, অনেক অনেক ধন্যবাদ। বেশ, প্রণাম নেবেন। আজকের ভিডিওতে শুনলেন কি কি কাহিনী এই মাতাজির মুখ থেকে। এর পরের ভিডিওতে কিন্তু এই মাতাজি এই ঠাকুরগুলো কোথায় পেয়েছিলেন, কেন উনি দিয়াসিনী হয়েছেন বা উনি কি সংসার করেননি, এইগুলো কিন্তু পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।